দর্শক দেখছেন শহীদ শরীফ ওসমান হাদির জানাজাকে কেন্দ্র করে যে মানুষের যে ঢল, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আজকে দুপুর আড়াইটার সময় যে জানাজাটি হওয়ার কথা ছিল সেটি আধা ঘন্টা এগিয়ে অর্থাৎ দুইটার সময় জানাজাটি হবে মানিক মিয়া অ্যাভিনিউ তথা সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা।
এভাবেই দেশের দূর দূরান্ত থেকে ছুটে আসছে লাখো মানুষ শুধুমাত্র ওসমান হাদির জানাজায় অংশগ্রহণের জন্য। একজন মানুষ কতটা দেশপ্রেমিক এবং ন্যায়পরায়ণ হতে পারে তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে বর্তমান ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। আমরা প্রত্যেকেই নিজেদের জায়গা থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওসমান হাদিকে জান্নাতের উচ্চ মাকামে জায়গা দেন।
তাকে সমাহিত করার কথা রয়েছে, সেখানে কিন্তু কবর খননের কার্যক্রম চলমান রয়েছে।